আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই রেসিপি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি নারকেলের ভাজা পুলি পিঠা। এই পিঠা সবাই খুব বেশি পছন্দ করে, শুধু শীতের সময় নয়, সারা বছর ধরে এই পিঠাটি খাওয়া যায় আর খেতেও ভীষণ মজার হয়। তো আমি কিভাবে এই পিঠাটি তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি subscribe করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো প্রথমে আমি পিঠার ভেতরের পুরটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ। এলাচগুলোকে এভাবে মুখ ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এবার এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল দুই কাপ। এরপর দিয়ে দিলাম গুড় হাফ কাপ। তবে গুড়ের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আবার চাইলে চিনি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন। তো গুড়টাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই গুড়টাকে নারিকেলের সাথে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না গুড়টা গলে গিয়ে নারকেলের সাথে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন গুড়টা নারকেলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। নারকেলটা সেদ্ধ হওয়ার জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে তিন চার মিনিট জাল করব, যাতে করে নারকেলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তো নারকেলের পুরটা প্রায় হয়ে এসেছে আর কিছুটা আঠালো হয়ে গেছে। এখন এই নারকেলের পুরটাকে নামিয়ে নিব। এবার এই পুরটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এবং পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। এই পর্যায়ে গরম মশলাগুলো তুলে আলাদা করে ফেলবো। এবার এই পিঠাটা বানানোর জন্য একটা ডো তৈরি করে নিব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, আর পানির মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ লবণ। এখন লবণটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। পানিটা যখন টকবক করে ফুটতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ চালের গুঁড়া বা আটা। নতুন বা পুরনো যে কোনো ধরনের চালের আটা দিলেই হবে। আর এই চালের আটার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আর এই আটা দেওয়ার সাথে সাথে নাড়তে থাকতে হবে আর এই প্রসেসটা খুব দ্রুত করতে হবে। নাকড়ি দিয়ে নেড়ে একটা কাই তৈরি করে নিতে হবে। পানিটা সম্পূর্ণ আটার সাথে মিশে গেলে চুলা বন্ধ করে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এতে করে আটাগুলো ভালো করে সেদ্ধ হবে।
তো পাঁচ মিনিট পর নামিয়ে নিয়ে একটা বাটিতে ঢেলে নিব। এরপর কিছুটা ঠান্ডা হয়ে হাত দিয়ে ধরার মতো অবস্থায় আসলে খুব ভালো করে মথে নিতে হবে। আটার ডোটা একটু নরমই থাকবে। ডোটা শক্ত হলে পিঠাগুলো কিন্তু কিছু সময় পর শক্ত হয়ে যাবে। খুব ভালো করে পাঁচ ছয় মিনিট ধরে মথে নিব। তো ডোটা আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটা থেকে বেশ কিছু পরিমাণ ডো নিয়ে একটা রুটি বলে নিব, আর বাকি ডোটা একটা ভেজা নিংড়ানো পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখছি। এতে করে ডোয়ের উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। রুটিটা একটু ভারী করে বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার কুকি কাটার দিয়ে এখান থেকে ছোট ছোট কয়েকটা রুটি কেটে নিব। আপনারা চাইলে এই কাজটা কৌটার মুখ দিয়েও করতে পারেন। শুধু চালের গুঁড়া ব্যবহার করে পিঠা বানালে পিঠাটা একটু শক্ত হবে, আর পিঠা ভাজার সময় পিঠা ফেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে। এই জন্য আটাটা মিশিয়েছি, এতে করে পিঠাটা অনেকটা সফট হবে। তো সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা রুটি নিয়ে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছি সেখান থেকে এক চামচ পরিমাণ পুর নিয়ে রুটির উপরে দিয়ে নিচ্ছি। এবার পুরটা হালকাভাবে চেপে দিয়ে রুটির মুখটা বন্ধ করে দিচ্ছি। রুটির মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে। এরপর হাত দিয়ে এভাবে নকশা করে নিচ্ছি, এতে করে পিঠা খুলে যাবে না আর দেখতেও ভালো লাগবে। আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নকশা তৈরি করে নিতে পারেন। আর একইভাবে সবগুলো পিঠাই বানিয়ে নিলাম। এখন বলছি সংরক্ষণ পদ্ধতি। পিঠাগুলো সংরক্ষণ করার জন্য এরকম একটা ছড়ানো স্টিলের প্লেটে একটু সরিয়ে সরিয়ে পিঠাগুলো রেখে ডিপ ফ্রিজে রাখতে হবে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর পিঠাগুলো বেশ শক্ত হয়ে যাবে। তখন কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে উঠিয়ে ডিপ ফ্রিজে রাখতে পারবেন সারা মাসের জন্য। প্রথমে এক ঘন্টা ফ্রিজে রাখার জন্য পিঠাগুলো গায়ে গায়ে লেগে যাবে না। এবার এই পিঠাগুলোকে আমি তেলে ভেজে নিব। এজন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। পিঠাগুলোকে ডুবো তেলে ভাজবো। তেলটা একটু গরম হলে চুলার আঁচটা কমিয়ে দিয়ে একে একে পিঠাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। এই পিঠাগুলো ভাজতে খুব বেশি তেল লাগবে না, তবে ডুবো তেলে না ভাজলে পিঠাগুলো কিন্তু মুচমুচে হবে না। পিঠাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। প্রায় দুই মিনিট পর পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে আরও দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে ভেজে নিলাম।
এবারে খুব ভালো করে তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল নারকেলের পুলি পিঠা। যতদূর সম্ভব আমি আপনাদেরকে খুব সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। আর আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।